বিদ্যুৎ বিচ্ছিন্ন ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে হাসপাতাল ছাড়লেন রোগী, অবস্থার অভিযোগ বিজেপির। প্রায় 2 ঘন্টা বিদ্যুৎ নেই হাসপাতালে, আর যার জেরেই কিছু রোগী ছাড়লেন হাসপাতাল, তো কিছু রোগী ঘুটঘুটে অন্ধকারে কাটালেন রাত্রি হাসপাতালেই। হাসপাতালের বিরুদ্ধে চূড়ান্ত ব্যবস্থার অভিযোগ বিজেপির। নদিয়ার শান্তিপুরের ফুলিয়ার ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে গতকাল রাতে হঠাৎই শর্ট সার্কিটের কারণে বন্ধ হয়ে যায় বিদ্যুৎ সংযোগ, আর তার জেরেই সারা রাত এই তীব্র গরমের মধ্যেও বিদ্যুৎ বিচ্ছিন্ন থাকে গোটা হাসপাতাল। আর যার জেরেই কিছু কিছু রোগী হাসপাতাল ছাড়তে পর্যন্ত বাধ্য হয়েছে, আর যাদের উপায় নেই তারা সারা রাত এই তীব্র তাপপ্রবাহের মধ্যে বিদ্যুৎ বিচ্ছিন্ন হাসপাতালেই কাটালেন সারা রাত। এই কারণে বিজেপির পক্ষ থেকে হাসপাতালের বিরুদ্ধে চূড়ান্ত অভিযোগ করেন শান্তিপুর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি চঞ্চল চক্রবর্তীও। তিনি জানান, দীর্ঘ 2 ঘন্টা যাবৎ শর্ট সার্কিটের কারণে বিদ্যুৎ বিচ্ছিন্ন হাসপাতালে রোগীরা কষ্ট পাচ্ছেন, তবে হুঁশ নেই হাসপাতাল কর্তৃপক্ষের। এটা চূড়ান্ত ব্যর্থতা বলেও তিনি জানাচ্ছেন।
দেখুন, ফুলিয়া হাসপাতাল কর্তৃপক্ষ অপদার্থ। শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে, প্রায় 2 ঘন্টা অতিক্রান্ত, এখনও পর্যন্ত সেটা সারানোর যে ব্যবস্থা সেটা ব্যবস্থা করতে পারেনি। এদের যে সার্কিট সিস্টেম আছে খুব ভয়ঙ্করভাবে আছে। আউটডোরের সামনে সেটি অপরিকল্পিতভাবে সার্কিট সিস্টেম রয়েছে, যে কোনো সময় আগুন ধরতে পারে, বড় ধরনের বিপদ ঘটতে পারে। ফলে যা হওয়ার তাই হচ্ছে। আমরা এর তীব্র প্রতিবাদ করছি এবং দাবি করছি যে যত তাড়াতাড়ি সম্ভব যে এটাই সারিয়ে ইলেকট্রিশিয়ানদের নিয়ে এসে সারিয়ে যাতে রুগীদের কষ্ট থেকে, বিপদ থেকে যাতে মুক্ত করা যায় সেই ব্যবস্থা ফুলিয়া হসপিটাল কর্তৃপক্ষ করবে। চঞ্চল চক্রবর্তী, সহকারী সভাপতি, শান্তিপুর পঞ্চায়েত সমিতি।